হ্যালো এভরিওয়ান, আমি শ্রেয়া। আমার চ্যানেল হ্যাভেন্স ডায়েরির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ থেকে শুরু হচ্ছে আমাদের এক অসাধারণ যাত্রা, যেখানে আধ্যাত্মিক শান্তি, প্রকৃতির সৌন্দর্য আর পাহাড়ের রোমাঞ্চ একসাথে মিলেমিশে আছে। এই ভ্রমণে আমরা ঘুরে দেখব পবিত্র গঙ্গার তীরে অবস্থিত হরিদ্বার, অ্যাডভেঞ্চার আর যোগের শহর ঋষিকেশ এবং মেঘে ঘেরা পাহাড়ি স্বপ্নপুরী মসৌরি। গঙ্গা আরতির আলোর ঝলক, রিভার রাফটিংয়ের উত্তেজনা, ঝুলন্ত সেতু, পাহাড়ি রাস্তা, কুয়াশা আর চোখ জোড়ানো প্রাকৃতিক দৃশ্য, এই সব কিছুই থাকছে এই ভ্রমণ গল্পে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করি আমাদের হরিদ্বার, ঋষিকেশ আর মসৌরি ভ্রমণের গল্প। দিনটা ছিল 18ই ডিসেম্বর 2025। ঘড়িতে এখন বাজে ওই দুপুর 1:30 মতো। আমরা সকলে মিলে স্নান করে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে নিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়ব শিয়ালদা স্টেশন যাওয়ার জন্য। আর আমাদের ট্রেন হচ্ছে আজকে বিকেল 5টাতে শিয়ালদা বিকানের দুরন্ত এক্সপ্রেস। এই ট্রিপটা আমাদের কাছে বহু প্রতীক্ষিত ট্রিপ। অনেক দিন ধরেই প্ল্যান চলছিল, কারোর সময় হচ্ছিল তো কারোর হচ্ছিল না। ফাইনালি সকলের হয়েছে। আমরা আমাদের পরিবারের মোট 18 জন যাচ্ছি। ভীষণ ভীষণ মজা হতে চলেছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাবে। তো চলো, বেশ কিছুদিনের জন্য আমাদের এই চেনা বাড়ি, চেনা ঘরকে ছেড়ে আমাদের থাকতে হবে, তাই চারিদিকটা একবার ভালো করে দেখে নিলাম। আর বাড়ি থেকে বেরোনোর সময় ঠাকুর প্রণাম করে বেরিয়েই পড়লাম। আমরা এখন উঠে পড়েছি হাবড়া লোকালে, যেটা হাবড়া স্টেশন থেকেই ছাড়ে শিয়ালদা যাওয়ার জন্য। আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ে বেলা 1টা বেজে 40 মিনিটে হাবড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। হাবড়া থেকে শিয়ালদা যেতে ওই সময় লাগে 1 ঘন্টা 10 মিনিট মতো। হাতে আমাদের বেশ কিছুটা সময় থাকবে। কালকে রাত্রেই মা আর দিদা আমার বাড়ি চলে এসেছিল, আর বাবা ডাইরেক্ট বহরমপুর থেকে শিয়ালদা যাবে। তো চলো একেবারে শিয়ালদা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে দাঁড়িয়ে রয়েছে 12259 শিয়ালদা বিকানের এসি দুরন্ত এক্সপ্রেস, যেটাতে করে আমরা যাব নিউ দিল্লী। শিয়ালদা থেকে এই ট্রেনের ছাড়া টাইম হলো বিকেল 5টা, আর এই ট্রেন নিউ দিল্লী গিয়ে পৌঁছাবে আগামীকাল সকাল 11টার সময়। আগামী 18 ঘন্টা এই ট্রেনের মধ্যেই আমাদের কাটবে। তো কীরকম কী অভিজ্ঞতা হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছাড়তে আর মাত্র 10 মিনিট বাকি। আর আমরা পরিবারের প্রত্যেকে এই একই কামরাতে মানে B5-এ সিট পেয়েছি। এটা আমাদের জন্য ভীষণ ভালো হয়েছে। আর আমরা অফলাইনে টিকিট কেটেছিলাম বলেই এটা হয়েছে। যাই হোক, আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ে বিকেল 5টার সময় শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর ট্রেনে ওঠা মাত্রই আমাদেরকে দেওয়া হয়েছে একটা করে জলের বোতল আর এই কিছু স্ন্যাক্সের আইটেম। এখানে ছিল একটা চিড়ে ভাজার প্যাকেট, একটা গুড়বাদামের প্যাকেট, একটা চা করার জিনিস মানে টি কিট, একটা খাস্তা কচুরি, আর তার সাথে ছিল একটা স্যান্ডউইচ আর সসের একটা প্যাকেট। আমি প্রথমেই স্ন্যাক্সের মধ্যে কচুরিটাকে খেলাম। কচুরিটা খেতে বেশ ভালো ছিল আর সবথেকে বড় কথা গরম ছিল। এরপরে আমি একটু স্যান্ডউইচটা টেস্ট করলাম। স্যান্ডউইচটা আমার কাছে অতটাও ভালো লাগেনি, ওই মোটামুটি লেগেছে। বাকি জিনিসগুলো তো সব প্যাকিং জিনিস ছিল, এর রিভিউ দেওয়ার কিছুই নেই। এরপরেই চায়ের জল এলো চা বানানোর জন্য, গরম জল দিলেন ওনারা। তো আমরা চাটা বানিয়ে ফেললাম। বাঙালির তো বিকেলবেলায় চা না হলে হয় না। আজকের চায়ের আসর আমরা এই ট্রেনের মধ্যেই বসিয়ে ফেলেছি। সকলে মিলে গল্প করতে করতে এখন চা খাওয়া হচ্ছে। আর আমি জানলার ধারে সিটে বসে চা খেতে খেতে বাইরের পেরিয়ে যাওয়া স্টেশনগুলো দেখছি। চাটা খেয়ে নিয়ে আমি একটু গোটা কামরাতেই ঘুরে বেড়াচ্ছি, কারণ কামরাতে আমাদের পরিবারের লোক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বসেছে। এখানে অনেকেই রয়েছে, নিজের নিজের মতন সব গল্প করেই যাচ্ছে। কেউ ওপরে বসে ফোন দেখছে, কেউ নিচে গল্প করছে। এইসব তো এখন চলবেই আগামী 18 ঘন্টা। তো বেশ আমরা এনজয় করেই চলেছি। ঘড়িতে এখন রাত্রি 8:15 মতো বাজে। আর যারা যারা ভেজ খাবে তাদেরকে খাবার সার্ভ করে দিয়েছে রাত্রের। তো এখানে দিদা আর মামনির জন্য ভেজ বলেছিলাম, দিদাকে দিয়ে গেছে খাবার। এখানে প্রত্যেকটা খাবারই একই থাকে, শুধু ভেজে পনির থাকে আর নন ভেজে চিকেন থাকে। আমাদের ট্রেন এখন ধানবাদ স্টেশনে দাঁড়িয়েছে। ঘড়িতে এখন রাত্রি 8:30। শিয়ালদা স্টেশন ছেড়ে আসার পরে প্রথম স্টপেজ এই ধানবাদেই। এখানে ট্রেন 2 মিনিট দাঁড়াবে। ট্রেন ধানবাদ স্টেশন ছেড়ে যাওয়ার পরেই আমাদেরকেও ডিনার দিয়ে দেওয়া হলো। আর ডিনারে কি কি ছিল সেটা তো খুবই চেনা, প্রত্যেকটা ট্রেনেই এরকমই দেয় আর কি। তো এখানে ছিল ডাল, একটা মিক্সড ভেজ চিকেন, সাদা ভাত, 3টে রুটি, পরোটার মাঝামাঝি কিছু একটা, তার সাথে টক দই, ম্যাঙ্গো পিকল, একটা কাঠের চামচ, এই আর কি। আর সবশেষে মনে হয় আইসক্রিম দেবে।
তো ঘড়িতে বাজে এখন ওই রাত্রি 9টা মতো, আর আমরা প্রত্যেকেই খাবার আনপ্যাক করে খাবার খেতে শুরু করে দিয়েছি। আর খাবারের টেস্ট ওই মোটামুটি ছিল, খুব একটা খারাপও না আবার খুব বেশি ভালোও না, অ্যাভারেজ, আর মোটামুটি একটা গরম ছিল আর কি। আর সবশেষে এই যে আইসক্রিম দেওয়া হয়েছে, এইটাই আমার সবথেকে ভালো লেগেছে। ঘড়িতে এখন রাত্রি 10:30 মতো, আর আমরা প্রত্যেকেই শোয়ার ব্যবস্থা করছি। মিডিল বার্থ ওপরে তুলে দিয়েছি। এখানে আমাদেরকে দুটো করে বেড কভার, একটা করে কম্বল, বালিশ আর একটা করে টাওয়েল প্রোভাইড করা হয়েছিল, সেগুলোই সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এদিকের ওপরে মা শুয়েছে, আর আমি আর কার্তিক দুই দিকে মিডিলে শোবো, আর নিচে শুয়েছে দিদা আর বাবা, আর আর একদিকের ওপরে অন্য একজন ছিলেন, তিনি শুয়েছিলেন। আমরা সকলেই যে যার সিটে শুয়ে পড়েছি। আর আমাদের ট্রেন কতটা স্পিডে যাচ্ছে দেখো, 130 ছুঁই ছুঁই। আর কিছুক্ষণের মধ্যেই কোডারমা জাংশনে আমাদের ট্রেন দাঁড়াবে, আর তারপরে দাঁড়াবে একদম ডিডি উপাধ্যায়ে। কামরায় লাইট অফ করে দেওয়া হয়েছে, আর প্রায় প্রত্যেকেই ঘুমিয়ে পড়েছে। আমিও এখন ঘুমিয়ে পড়ব। চলো আবার দেখা হবে আগামীকাল সকালবেলায়। ততক্ষণের জন্য গুড নাইট। সকলকে জানাই গুড মর্নিং। আবারও একটা নতুন সকালে সকলকে অনেক অনেক welcome. ঘুমটা ভাঙলো এই যে চা দেওয়ার ডাকে। এখানকার যে স্টাফেরা ছিলেন তারা চা করার জন্য গরম জল, বিস্কিট আর চা তৈরি করার কিট দিয়ে গেলেন। ট্রেন চলছে তার নিজস্ব গতিতে, তবে রাতের মধ্যে কিন্তু আমাদের ট্রেন প্রায় 3.5 ঘন্টা লেট করে দিয়েছে। হয়তো কুয়াশার জন্যই হবে। যেখানে কানপুর সেন্ট্রাল ভোর 5:30টার সময় ক্রস করার কথা ছিল, মানে দাঁড়ানোর কথা ছিল, সেখানে এখনও কানপুর সেন্ট্রাল আসেনি। দেখাচ্ছে ওই সকাল 9:30টার সময় আসবে। তাই আমরা বেশ কিছুটা টেনশনে পড়ে গেছি, কারণ নিউ দিল্লি থেকে হরিদ্বার যাওয়ার আমাদের যে পরের ট্রেনটা আছে জনশতাব্দী এক্সপ্রেস, সেটা কিন্তু দুপুর 3:20-তে। প্রথমে তো ভাবছিলাম সকাল 11টা থেকে 3:20 পর্যন্ত কী বা করবো স্টেশনে, কিন্তু এখন ট্রেন লেট করায় সেটা আমাদের টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক কি করা যায়। কলকাতা থেকে ডাইরেক্ট হরিদ্বার যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে দুন, উপাসনা কিংবা কুম্ভ এক্সপ্রেসের মতো কিছু ট্রেন রয়েছে, কিন্তু সেগুলোতে আমরা টিকিট পাইনি। অনেক দিন আগেই টিকিট কাটার চেষ্টা করেছিলাম, তবুও আরএসি আর ওয়েটিং লিস্ট ছিল, আর আমরা এতজন মিলে যাব তাই কোনো রিস্ক নিইনি। এই দুরন্ত এক্সপ্রেসে আমাদের একটু টিকিট কস্টলি পড়েছে ঠিকই, ডাইনামিক ফেয়ারও পড়েছে এখানে, কিন্তু আমরা ঠিকঠাকই আছি, আরামেই যাচ্ছি। আর ওই ট্রেনগুলো আমাদের আরও পিছনে রয়েছে, অনেক বেশি লেট করেছে। এই দুরন্ত এক্সপ্রেসে আমাদের টিকিট পড়েছে খাওয়া দাওয়া ইনক্লুডিং নিয়ে দিল্লি যাওয়ার জন্য 3080 টাকা করে।
এবার আমাদেরকে এখানে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। ঘড়িতে এখন বাজে ওই সকাল 8:30 মতো। ব্রেকফাস্টে ছিল একটা ম্যাঙ্গো ফ্রুটি, একটা ওমলেট, 2 piece bread, butter, jam, tomato ketchup. ওমলেটটা কিন্তু ঠান্ডা ছিল আর আমার অতটাও ভালো লাগেনি। যাই হোক, সব কিছুই তো হচ্ছে। একটা লম্বা ট্রেন জার্নি হচ্ছে অনেক দিন পর, খাওয়া দাওয়া হচ্ছে, পরিবারের লোকজনদের সাথে গল্পগুজব হচ্ছে, কিন্তু একটা চিন্তা আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেটা হলো যতই বেলা বাড়ছে আমাদের ট্রেন আরও বেশি করে লেট করছে। যেখানে সেখানে সিগন্যাল না পেয়ে ট্রেন দাঁড়িয়ে থাকছে, আর যখন চলছেও তখন ভীষণই স্লো চলছে। আমরা তো একটা টাইম পর হাল ছেড়েই দিলাম যে পরের ট্রেন বুঝি একদমই আর পাবো না, কারণ অনেকটা লেট করে গেছে। যেখানে সকাল 11টায় নিউ দিল্লী পৌঁছানোর কথা, সেখানে এখন দুপুর 2টো বেজে গেছে। নিউ দিল্লী থেকে আমরা এখন অনেকটা দূরে রয়েছি। আর এদিকে আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছে। আমাদের তো দিল্লিতে নেমে লাঞ্চ করার কথা ছিল, ট্রেনে তো লাঞ্চ দেওয়ার কথা ছিল না, কিন্তু এখন ট্রেন তো দিল্লি থেকে অনেকটা দূরে রয়েছে, তাই আমরা ভাবছি কি করা যায়। যাই হোক, নিজেদের ধৈর্যকে কন্ট্রোল করে আমরা এখন বসে রয়েছি আর লাগেজপত্র সব কিছু রেডিও করে নিয়েছি, দেখা যাক কি হয়। এরই মধ্যে ট্রেনের স্টাফেরা আমাদের প্রত্যেককে খিচুড়ি দিয়ে গেলেন। এটা ধরা যেতে পারে রেলের তরফ থেকে কম্পেনসেশন। আসলে ট্রেন লেট করে গেছে, তো ওনাদের তরফ থেকে এটা দুপুরে খাওয়ার আয়োজন করা হয়েছে। ভালোই হলো, দুপুরের লাঞ্চটা আমাদের আজকে খিচুড়ি দিয়ে হয়ে গেল। এমনিও সকলের খিদে পেয়েছিল, টুকটাক খাবার দাবার আমাদের কাছে ছিল, কিন্তু ওই যে বাঙালির দুপুরে একটু ভাত বা খিচুড়ি এইসব কিছু না খেলে হয় না, এই যা। যাই হোক, খাওয়া দাওয়া হলো, কিন্তু টেনশন তো খুবই হচ্ছে, কারণ এখন ঘড়িতে প্রায় ওই 3টে ছুঁই ছুঁই, আর আমাদের ট্রেন এখন দিল্লির একদম আগে এসে গাজিয়াবাদে দাঁড়িয়ে পড়েছে। দেখা যাক ধরতে পারি কিনা, খুব টান টান উত্তেজনা চলছে, কি যে হবে বুঝতেই পারছি না। এখন আমাদের ট্রেন নিউ দিল্লি স্টেশনের একদম আগেই তিলক ব্রিজ, শিবাজি ব্রিজ পার করছে, আর ঘড়িতে বাজে এখন ওই 3টে 5-10 মতো। দেখা যাক কি হয়। আরও একটা মনে আশা রয়েছে, সেটা তোমাদেরকে ওই স্টেশনে নেমেই বলছি। আমরা নিউ দিল্লি স্টেশনে নেমে পড়েছি, আর মনে শেষ যে আশাটা রেখেছিলাম সেটাই পূর্ণ হলো। আমরা 9 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, আর 8 নম্বর প্ল্যাটফর্মেই হরিদ্বার যাওয়ার আমাদের ট্রেন জনশতাব্দী এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। এটা খুবই একটা লাকিলি ব্যাপার, সত্যি খুবই ভালো ভাগ্য বলে আমরা পেয়েছি বলতে পারো। হাতে আর মাত্র 4-5 মিনিট সময় রয়েছে। এর মধ্যে ব্রিজ ক্রস করে ওভারব্রিজ দিয়ে একটা প্ল্যাটফর্ম থেকে আর একটা প্ল্যাটফর্ম যাওয়া, এতগুলো মানুষ, বয়স্ক, বাচ্চা সবাই রয়েছে, এতগুলো লাগেজ, সত্যি আমরা ট্রেনটা পেতাম না, কিন্তু আমাদের ভাগ্যের জোরে আমরা ট্রেনটা একদম পাশেই পেয়ে গেলাম।
যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি আর ওঠা মাত্র আমাদের ট্রেন কিন্তু ছেড়েও দিয়েছে। যে যার মতো সিট নাম্বার নিয়ে আমরা বসে পড়লাম এখানে। বিকেল ফুরিয়ে আস্তে আস্তে সন্ধে নেমে আসছে। এই ট্রেন জার্নিটাও আমরা বেশ মজা করছি। দুপুরের খাওয়া দাওয়া হলো খিচুড়ি খেয়ে, আর এই ট্রেনটাও লাকিলি পেয়েও গেলাম। তাই সব কিছুই ভালোই হচ্ছে আমাদের সাথে। এইসব গল্পগুজব করতে করতেই কখন যে আমরা হরিদ্বার পৌঁছে গেছি বুঝতেই পারিনি। যাই হোক, ঘড়িতে এখন বাজে ওই সন্ধে 7:30 মতো, আর আমরা পৌঁছে গেছি হরিদ্বার স্টেশনে। ট্রেন থেকে নেমেই আমাদের প্রত্যেকের ভীষণ রকম ঠান্ডা লাগছে, তাই যে যার মতো জ্যাকেট পরে নিলাম। আর স্টেশনের বাইরে বেরিয়ে আমরা 4টে মতো টোটো করে নিলাম আমাদের হোটেল যাওয়ার জন্য। হোটেল যদিও স্টেশন থেকে বেশি দূরে নয়, তবু প্রচুর লাগেজপত্র রয়েছে, তাই টোটো করেই যাচ্ছি। আর প্রথমেই আমরা হরিদ্বারে নেমেই গঙ্গার দর্শন পেয়ে গেলাম, তাই সেটা ভীষণ রকম ভালো লাগছে। চলে এসেছি আমরা হোটেলে, আর এই হোটেলটা হরিদ্বার স্টেশনের একদম কাছেই, আমরা আগে থেকেই বুক করে নিয়েছিলাম। এটা হচ্ছে হোটেলের সিটিং এরিয়া, এদিকে একটা রুম আছে আর ওই দিকে রয়েছে আরও 4টে রুম। আমাদের মোট 5টা আমরা রুম নিয়েছি এখানে। এই যে এটা আমার রুম, আর পাশাপাশি আরও রুম রয়েছে। হোটেলটা ভীষণ রকম সুন্দর, সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভাড়াও কিন্তু খুব একটা বেশি নয়। আর এই হোটেলটা কিন্তু আমরা আজকের রাতটাই থাকবো, কালকে তো আমরা অন্য জায়গায় চলে যাব। কোথায় কি যাচ্ছি সব কিছুই তোমাদেরকে জানাতে থাকবো। তো আজকের রাতটা আমরা এই হোটেলেই থাকছি। আর হোটেলটা খুব সুন্দর, রুমগুলো দেখতেই পাচ্ছ, আয়না আছে, আলমারি রয়েছে, আর সবথেকে যেটা দরকার বাথরুমে রয়েছে গিজার, যেটা এখন ভীষণ রকম প্রয়োজন। খুব টায়ার্ড লাগছে, ফ্রেশ হতেই হবে।
তো আমরা একদম রেডি হয়ে নিয়েছি, রাত্রে ডিনার করতে যাব। এই হোটেলের পাশেই অনেক খাবারের দোকান রয়েছে, অনেক রেস্টুরেন্ট টাইপ হোটেল রয়েছে, তো সেগুলোতেই করতে যাব। আর এসে একদম ফ্রেশ হয়ে খুব ভালো লাগছে, এতটা লং ট্রেন জার্নি করে এসেছি, তো বেশ ভালো লাগছে। আর এখানে বেশ ভালো ঠান্ডা রয়েছে, মানে আমাদের কলকাতার দিকে ঠান্ডার সাথে এখানে একদমই কোনো তুলনাই করা যাচ্ছে না, দিল্লির সাথেও না, এখানে অনেক ঠান্ডা রয়েছে। তো চলো, কালকে সকালে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সেগুলো থাকবে পরের ভ্লগে। আজকে আপাতত এখন আমরা খেতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা খেতে যাব, এখন ঘড়িতে বাজে ওই রাত্রি 9:30 মতো। তো আমরা একদম রেডি।
চলো দেবভূমিতে আমার সাথে তোমাদেরকেও অনেক অনেক welcome.
চলে এসেছি আমরা হোটেলের খুব কাছেই, মানে বলতে পারো ওই 200 মিটারের মধ্যেই দাদা বৌদির হোটেলে। এই হোটেলটার খুব নাম শুনেছি, অনেক ভ্লগেও দেখেছি, তো এখানেই চলে এলাম। আর প্রচুর ভিড়ও দেখলাম এখানে, খুব একটা ফেমাস হোটেল এখানকার। আর এখন আমরা একদম পিওর বাঙালি খাবারই খাবো, কারণ এত টায়ার্ড লাগছে, অন্য কিছু আর ভালোও লাগছে না। জাস্ট ও একটু ভাত ডাল তরকারি এইসবই চাই আর কি, তো সেগুলো এখানে অ্যাভেলেবেল। তো আমরা বসে পড়েছি খেতে, আর সত্যি বলতে এখানে খেয়ে খুব তৃপ্তি পেলাম। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বেরিয়ে পড়েছি। রাত্রি এখন ওই 10:30 বাজে, প্রায় সব কিছুই বন্ধ হয়ে গেছে। একটু হাঁটাহাঁটি করে এখন হোটেল চলে যাব। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। দেখা হচ্ছে এই ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য টাটা।